17 শতকের শেষের দিকেই কলকাতায় এসে ঘাঁটি গাড়ে ইংরেজরা। তখন এখানে ইংরেজদের সংখ্যা নেহাতি হাতে গোনা। তারা সকলেই তখন লাল দিঘির পাড়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফ্যাক্টরির মধ্যেই থাকত। প্রেসিডেন্ট, ফ্যাক্টর, সিনিয়র মার্চেন্ট অথবা রাইটার সকলেই একই সাথে খাওয়া দাওয়া করত। কিন্তু 18 শতকের শুরুর দিক থেকেই ব্যাপার স্যাপারে বদল আসতে লাগলো। বদল এলো কলকাতার চেহারাতেও। কলকাতার যেই সকল এলাকায় ইংরেজরা থাকতো তাকে বলা হতে লাগলো হোয়াইট টাউন, অর্থাৎ সাদা চামড়ার মানুষের শহর। আর যেখানে এদেশীয়দের বাস সেটাকে বলা হতে লাগলো ব্ল্যাক টাউন, অর্থাৎ কালো চামড়ার মানুষদের শহর। সেকালে লুই the গ্রাপ্রে নামের এক ফরাসি নেভাল অফিসার ছিলেন। তিনি প্রথম কলকাতা শহরের মধ্যে হোয়াইট টাউন আর ব্ল্যাক টাউনের মধ্যে বিভাজন করে এই অঞ্চলগুলির এমন নামকরণ করেছিলেন।